বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঝালকাঠি সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান 2024। আজ আমাদের মাঝে এমন একজন উপস্থিত রয়েছেন, যার স্পর্শে আমাদের কলেজের প্রত্যেকটি কোণায় কোণায় তার উন্নয়ন রয়েছে, প্রতিচ্ছবি রয়েছে। এমন এক নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি এই মাসে 1952 সালের এই মাসে তার রাজনীতির পথ চলা ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলার মুক্তিযুদ্ধ পর্যন্ত এবং বাংলাকে বিজয় করা পর্যন্ত তার রাজনৈতিক প্রতিচ্ছবি আমরা দেখতে পাই, এখন পর্যন্ত আমরা দেখতে পাই। তিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি যার স্পর্শ না হলে আমাদের কলেজ এত সুন্দর উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা পেতাম না। আমাদের মাঝে উপস্থিত রয়েছে 14 দলের সমন্বয়ক ও মুখপাত্র এবং ঝালকাঠি 2 আসনের বারবার নির্বাচিত এমপি মহোদয় এবং আমার অভিভাবক, কলেজ ছাত্রলীগের অভিভাবক জননেতা আলহাজ আমির হোসেন আমু এমপি মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, যিনি আমাদের কলেজকে আরো সুন্দরের ছোঁয়া দিয়ে গিয়েছেন, জনাব প্রফেসর ইউনুস আলী সিদ্দিকী স্যার সহ আমাদের অত্র কলেজের অধ্যক্ষ মহোদয় সহ মেয়র মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ নলছিটি উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ আমার প্রাণপ্রিয় অভিভাবক জনাব রেজাউল করিম জিএল জাকির মহোদয় সহ জেলা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, শিক্ষার্থী, প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে জানাই ঝালকাঠি সরকারি কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজ আমরা আমাদের ইতিহাস জানাবেন আমাদের নেতায়, আমরা এই দেশ সম্পর্কে ধারণা নিব আমাদের মহান নেতার মাধ্যমে। আমি এতটুকুই বলতে পারবো যে নেতা, আপনি আমাদের যা দিয়েছেন, আমরা যদি দিন রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশকে গড়ার চেষ্টা করি, তারপরে আপনার ঋণ এই ঝালকাঠি সরকারি কলেজের শিক্ষার্থীরা শেষ করতে পারবে না। আপনার প্রত্যেকটি ছোঁয়ায় ছোঁয়ায় আমাদের প্রত্যেকটি উন্নত শিক্ষার্থী তৈরির কারিগর আপনি নেতা। আপনি আমাদের প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষার্থীদের স্মার্ট করে দেওয়ার প্রতিচ্ছবি দেখিয়েছেন নেতা আপনি আমাদের। আপনি আমাদের দিয়েছেন সুন্দর সুন্দর ক্লাসরুম, এসি শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, শীততাপ নিয়ন্ত্রিত লাইব্রেরি সহ ডিজিটাল ক্লাসরুম, ডিজিটাল ল্যাব সহ স্মার্ট বানানোর জন্য, একটি শিক্ষার্থীকে স্মার্ট বানানোর জন্য যতটুকু প্রয়োজন নেতা, আপনার কাছে যখনই আমার স্যাররা এবং আমার এই কলেজের সবসময় সুখ দুঃখে যাকে পাশে পাই, রেজাউল করিম জিএ জাকির মহোদয়, যখনই আপনার কাছে এই কলেজ সম্বন্ধে কিছু চায়, আপনি তখনই বলে দেন, হ্যাঁ, এটাই আমাদের প্রাপ্য, এটাই আমরা নেতা আপনার জন্য কি করতে পেরেছি না করতে পেরেছি সেটা বিষয় না, যদি কোনো ভুল হয়ে থাকে নেতা আমাদের ক্ষমা করে দিবেন। হয়তোবা আগামী ভবিষ্যতে স্মার্ট শিক্ষার্থী তৈরি করার কারিগর হবে ঝালকাঠি সরকারি কলেজ। সকলে আমার নেতা, প্রাণপ্রিয় নেতা আলহাজ আমির হোসেন আমু এমপি মহোদয়ের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, প্রত্যেক নামাজে নেতার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রাখি। ঝালকাঠি সরকারি কলেজ ছাত্রলীগ আমার নেতা সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেতা আলহাজ আমির হোসেন আমু।
ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। সুস্থ।